হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ল্যাপটপ রিভিউতে। আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল, কেননা আপনারা যারা গিফটের জন্য ল্যাপটপ খুঁজছেন একদম ইনটেক এবং প্রাইসটাও কিন্তু কমের মধ্যে চাচ্ছেন, জেনারেশন আপ, স্লিম এবং লুকেটিভ ল্যাপটপ আসে ভিডিও শুরুতে আপনাদেরকে দেখাবো এবং সাথে থাকছে অন্যান্য ল্যাপটপের বিস্তারিত। পুরো ভিডিওটি দেখেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আপনার ভালো লাগার ল্যাপটপগুলো কালেকশন, আমাদের কালেকশন করতে ল্যাপটপগুলো অল টাইম আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পাবেন এবং বিস্তারিত জানতে পারবেন। নিউ কালেকশনের পোস্ট দেওয়ার সাথে সাথে যাতে আপনি পেয়ে যান সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারবেন। আমি আজকে আপনাদের একেবারে ইনটেক বক্স, যেগুলা প্রাইসও ভালো, আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। আসুস ব্র্যান্ডের একটি ল্যাপটপ দেখাবো, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিউ কন্ডিশন, একদম সিডি ড্রাইভ, মাদারবোর্ডের ড্রাইভ সহ, আপনার চার্জার সহ এবং এভরিথিং সব কিছু বক্স সহ, ইনটেক বক্স সহ ল্যাপটপটি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আসুসের 7 জেনারেশনের একটি ল্যাপটপ, একদম স্লিম ফ্রেশ কন্ডিশনের, 4 জিবি এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে, ডুয়েল কোর প্রসেসর দিয়ে আমাদের থেকে এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারবেন। ডিভিডি রাইটার আছে, ওয়েবক্যাম আছে। আপনারা যারা ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিংয়ের কাজগুলো করতে চান, বিশেষ করে যারা গিফট করতে চাচ্ছেন, যারা স্টুডেন্টদেরকে গিফট করতে চান, এই ল্যাপটপটি খুব ভালো হয়ে থাকবে। সেজন্য আসুসের এই মডেলটি দিয়ে আপনারা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। তো এটা আসলে ব্যবহার হয়েছে আপনার বিভিন্ন শোরুমের আপনার ডেমোতে, যেখানে ল্যাপটপগুলো আপনারা দেখেন এবং নেওয়ার সময় একদম ইনটেক বক্সটা নিয়ে আসেন। হ্যাঁ, ডেমোতে এই ল্যাপটপগুলো আসলে দেখানোর পরে আমরা এগুলা লট আকারে নিয়ে আসি। তো আমাদের থেকে এখন ইউজ কন্ডিশন, আমরা ইউজ কন্ডিশন হিসেবে আপনাকে দিব, যদিও এটা পার্সোনাল ইউজ হয় নাই এই ল্যাপটপগুলো আমাদের থেকে এখন আপনারা পাবেন। আমাদের আগের রেটটা ছিল 23,000 টাকা, এখন আপনারা আমাদের থেকে একটা ডিসকাউন্টে এই ল্যাপটপটা সংগ্রহ করতে পারবেন মাত্র 20,990 টাকা। শুধুমাত্র ডিসেম্বরের অফারে আপনারা এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। প্রতিটি ল্যাপটপ আমাদের থেকে যে ল্যাপটপগুলোই আপনারা কালেকশন করেন, প্রতিটি ল্যাপটপের 10 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন। এবং সাথে আমরা ডিসেম্বরের অফারে এর সাথে আপনারা একটা আকর্ষণীয় মাউস আমাদের থেকে পেয়ে যাবেন।
এরপর আমি আপনাদেরকে একটি কম প্রাইসের মধ্যে যারা নিতে চান, ডেলের খুবই সুন্দর একটি ল্যাপটপ কম প্রাইসের মধ্যে, এটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট আমরা করে দিয়েছি। এই ল্যাপটপটি আমাদের থেকে আপনারা আগে কালেকশন করতেন, আমরা বিক্রি করেছি 16,000 টাকায় এই মডেলগুলো। এটা হচ্ছে ইনস্পাইর 14 ডেলের। সো ডুয়েল কোরের 4 GB RAM আছে এবং 500 জিবি হার্ড ডিস্ক আছে। স্লিম এবং নিউ কন্ডিশনের ল্যাপটপটি নিতে পারবেন আমাদের থেকে ডিসকাউন্টে 14,990 টাকা। 14,990 টাকা কিন্তু এই ল্যাপটপটি আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ল্যাপটপ দিয়ে আপনার অফিসিয়াল বেসিক্স যে ওয়ার্কগুলো করতে চাচ্ছেন, বিশেষ করে অনলাইন ক্লাসের জন্য খুবই খুবই একটা সহায়ক ল্যাপটপ। কেননা অনলাইন ক্লাসের জন্য ক্যামেরাটা ভালো হইতে হয় এবং ক্যামেরার মাধ্যমে কাজ করতে স্টুডেন্টরা যারা আছে তারা ক্লাস করতে পারবেন এবং অফিসিয়াল বা ফ্রিল্যান্সিংয়ের কাজ যদি করতে চান এই ল্যাপটপ দিয়ে আপনারা করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে মাত্র 14,990 টাকায় আমাদের থেকে ল্যাপটপটি কালেকশন করতে পারবেন। দেখাচ্ছি আপনাদেরকে এইচপি এলিট বুকের এই মডেলগুলো অনেক ভারী কাজের জন্য খুবই প্রিফারেবল ল্যাপটপ। অনায়াসে আপনারা যে কোনো ধরনের কাজ এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন। তো এটি হচ্ছে থার্ড জেনারেশন। মূলত থার্ড জেনারেশন বলতে আপনারা অনেকে ব্যাকডেটেড মনে করেন, আসলে বিজনেস সিরিজ ল্যাপটপ এলিট বুকের ফুল মেটাল বডি। এটা কোর i5-এর থার্ড জেনারেশন, 3 MB cache কিন্তু আপনারা পেয়ে যাবেন ল্যাপটপটিতে। প্রসেসরের স্পিড যেটা আপনার 6-7 জেনারেশনের প্রসেসরের স্পিডটা এখন আসলে 6 MB হয়ে থাকে। তো এটা তো 6 MB আছে। তো পার্থক্য হচ্ছে শুধুমাত্র আপনার র্যাম এবং হার্ড ডিস্ক এসএসডির ব্যাপারটা থাকে। যেমন এর মধ্যে আপনারা র্যাম আছে, র্যাম ব্যবহার করতে পারবেন 8 জিবি পর্যন্ত। আর 6-7 জেনারেশনের ল্যাপটপ যদি হয় সেখানে আপনারা 16 জিবি পর্যন্ত আপনারা র্যাম ব্যবহার করতে পারবেন। তো এখানে আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু থার্ড জেনারেশন ল্যাপটপটিতে আপনারা র্যামের ভাঁজটা পেয়ে যাবেন অনলি 1600 বাসের, আর আপনারা 6-7 জেনারেশন ল্যাপটপে আপনারা 2100 বাসের স্পিডটা পেয়ে যাবেন। তো পার্থক্য হচ্ছে এই ল্যাপটপটি যদি আপনি 8 জিবি র্যাম করেন অথবা সিঙ্গেল স্লট আছে হার্ড ডিস্ক, আপনারা যদি চান যে এসএসডি ব্যবহার করবেন তাহলে 8 জিবি এবং 240 জিবি বা 256 বা 512 এসএসডি যদি আপনারা ইউজ করেন, সেটি কোনো অংশে আপনার 6-7 জেনারেশন পারফরমেন্স থেকে কম হবে না। সব ধরনের কাজ আপনারা করতে পারবেন এই ল্যাপটপটি গ্যারান্টি সহকারে আমরা আমাদের থেকে নিয়ে যাবেন। মাত্র 22,000 টাকা আমাদের আগের প্রাইস ছিল, এখন 4 জিবি 500 জিবি দিয়ে আপনারা কোর i5-এর থার্ড জেনারেশন ল্যাপটপ দিয়ে আমাদের থেকে 2000 টাকা ডিসকাউন্টে মাত্র 20,000 টাকায় সংগ্রহ করতে পারবেন, অনলি ফর ডিসেম্বরের জন্য। আমরা এর আগের ভিডিও আমরা আপনাদেরকে দেখিয়েছি, আবারও দেখাচ্ছি যে এক 15.6 ইঞ্চির বড় ডিসপ্লে যারা চাচ্ছেন এই ল্যাপটপটি নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের। এটা হচ্ছে আপনার মডেলটা পেয়ে যাবেন 650 এইচপির প্রোবুকের 650 4 ফিফথ জেনারেশন, ফোর জেনারেশনের, সরি, ফোর জেনারেশনের প্রসেসর দিয়ে নিউমেরিক কিবোর্ড পেয়ে যাবেন। আপনারা যারা ডাটা এন্ট্রির কাজ করতে চান এই কিবোর্ডটি দিয়ে আপনারা করতে পারবেন। আর যেহেতু বড় ডিসপ্লে, টিউটোরিয়াল দেখে কিন্তু আপনারা কাজের একটা সুবিধা এখানে পেয়ে যাবেন। এটা আমাদের থেকে আপনারা, আমাদের আগের রেটটা ছিল 30,000 টাকা, শুধু বিজয়ের মাসের অফারে আপনারা আমাদের থেকে এটা সংগ্রহ করতে পারবেন অনলি মাত্র 28,000 টাকা। সাথে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সমান পেয়ে যাবেন, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং একটি গিফট আমরা আপনারা আসলে বা অর্ডার করলে আমরা সাথে দিয়ে দেবো। দেখাবো G3 মডেলটা, G3, G1, G2 সবই আমাদের কাছে কালেকশন আছে এবং সব ল্যাপটপে কিন্তু আপনার মহান বিজয় দিবসের উপলক্ষে ছাড় কিন্তু পেয়ে যাচ্ছেন। G3 840 G3, এটা আপনার 8 GB RAM এবং 256 SSD দিয়ে ডুয়েল স্টোরেজ, হার্ড ডিস্কের স্লটটি ফাঁকা আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন, অথবা আমাদের কাছে হার্ড ডিস্ক আছে, আপনার যদি প্রয়োজন পড়ে সেই জন্য আপনার হার্ড ডিস্কটি নিতে পারেন, সাথে হার্ড ডিস্কের দামটি আপনার ইনক্লুড হয়ে যাবে। তো আপনার 6 জেনারেশনের 840 G3 Core i5-এর 4 জেনারেশনের এই 6 জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের থেকে, আমাদের আগের রেট ছিল 38,000 টাকা, এখন ওরা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 36,000 টাকা এবং সাথে গিফট পাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের অনেকগুলো কালেকশন আমাদের আছে, তার মধ্যে আমি একটি মডেল আপনাদেরকে দেখাবো যে মডেলটির আমরা খুব ভালো একটা ডিসকাউন্ট রেখেছি। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T440 Core i5-এর 4 জেনারেশনের, অর্থাৎ কাজের জন্য হেভি কিন্তু ডিউটেবল এই ল্যাপটপটি। আপনারা কাজ করতে পারবেন র্যান্ডম, 24 ঘন্টার ব্যবহার করার মতো ল্যাপটপটি আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 23,500 টাকায়। 4 জেনারেশন, 4 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্কের এই ল্যাপটপটি আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। আমাদের পূর্ব মূল্য ছিল মাত্র 25,000 টাকা, এখন আপনারা ডিসকাউন্টে এই ল্যাপটপটি আমাদের থেকে পাবেন মাত্র 23,500 টাকায়। গোল্ডেন কালারের অনেক সুন্দর একটি মডেল আপনার এইচপির, এটা পেভিলিয়ন সিরিজের Core i3-র প্রসেসর দিয়ে 4 GB এবং 250 জিবি এইচডিডি দিয়ে আপনারা এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন সেকেন্ড জেনারেশনের। এটা বেসিক্যালি যারা কাজ শিখেন, গ্রাফিক্স আউটসোর্সিং বা যে কোনো ধরনের অফিস ফান্ডামেন্টালের কাজগুলো শিখতে চান, এই ল্যাপটপ দিয়ে, অর্থাৎ অনলাইনের ক্লাসের জন্য, অর্থাৎ মোটামুটি মিড ক্লাসের জন্য এই ল্যাপটপটি খুবই ভালো। মিড রেঞ্জের কাজগুলো যারা করতে চান তাদের জন্য এই ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ল্যাপটপটির অনেকগুলো কোয়ান্টিটি আমাদের ছিল, আমরা একেবারে বিক্রি শেষ পর্যায়ে। তো এটা সংগ্রহ করতে পারবেন এই ডিসেম্বরের মহান বিজয় দিবসের অফারে। আমরা প্রাইসটা আপনাদের কমিয়ে দিচ্ছি, এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 19,500 টাকা। এখন বর্তমান রেটে আপনারা 19,500 টাকায় এই ল্যাপটপটি নিতে পারবেন। আমাদের এর পূর্ব রেট ছিল আপনার 21,000 টাকায়, এখন ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে 19,500 টাকায় এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের। এরপর আমি আপনাদেরকে ডেলের ফিফথ জেনারেশনের একটি ল্যাপটপ দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফিফথ জেনারেশনের স্লিম, আপনার ব্ল্যাক কন্ডিশনের, ফ্রেশ কন্ডিশনের দেখতে পাচ্ছেন। এটা ফিফথ জেনারেশন, এতে 4 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক আছে। এটা হচ্ছে আপনার fifth generation dual core laptop. Basic যত ধরনের কাজ করতে চান সেই ল্যাপটপগুলো বেসিক যত ধরনের কাজগুলো করতে চান, অফিস ফান্ডামেন্টাল, ইমেল ব্রাউজিং বা চ্যাটিং বলেন বা ফেসবুক ইউজ, ইউটিউব বা অফিসিয়াল যে প্রোগ্রামগুলো আপনারা করতে চান বা গ্রাফিক্সের কাজ বা টিউটোরিয়াল দেখে কাজ করতে চান, এই ল্যাপটপটি ভালো হবে তাদের জন্য। এটা আমাদের আগের প্রাইস ছিল 18,000 টাকায় ফিফথ জেনারেশনের। তো এটা আমরা এখন আপনাদেরকে দিচ্ছি ডিসেম্বরের অফারে, অর্থাৎ বিজয় দিবসের অফারে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 16,000 টাকায়। এবং প্রতিটি ল্যাপটপের সাথে আপনারা একটা গিফট পেয়ে যাবেন, সেটা আলোচনা সাপেক্ষে। এই কোর i5-এর একটি ল্যাপটপ আপনাদের দেখাবো। এটা হচ্ছে ফিফথ জেনারেশনের কোর i5, খুবই পপুলার মডেলগুলো আপনারা দেখে থাকবেন। এই ল্যাপটপগুলো আপনারা এর আগেরও ভিডিও আমরা বলেছিলাম। এটা হচ্ছে আপনার ফিফথ জেনারেশনের 820 G2, অর্থাৎ ফিফথ জেনারেশনের। এটা এতে 4 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক আছে। তো এই ল্যাপটপটিতে খুবই রিজনেবল প্রাইসে ডিসেম্বরের অফার, মহান বিজয় দিবসের অফারে আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 24,500 টাকায়। এত ভালো একটি ল্যাপটপ মাত্র 24,500 টাকায় আমাদের থেকে নিতে পারবেন। এটা অবশ্য দুইটা মডেলই হয়ে থাকে, AMD প্রসেসরও হয়, ইন্টেল প্রসেসরও হয়। তো ইন্টেল প্রসেসর যদি হয় প্রাইসটা পাবেন হচ্ছে এরকমই প্রাইস, AMD processor হলে এরকমই প্রাইস আমরা পেয়ে যাবেন মাত্র 24,500 টাকায়। এত সুন্দর নিউ কন্ডিশনে স্লিম ল্যাপটপটি আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।